এক গ্রামে ছিল মজিদ নামে একজন কৃষক। তিনি খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু তার ফসল ঠিকমতো ফলত না। গ্রামের লোকেরা মজিদকে নিয়ে হাসি ঠাট্টা করত। একদিন মজিদ বাজার থেকে একটি ছোট্ট বীজ কিনে আনলেন। সবাই বলল, এত ছোট বীজ থেকে কি হবে, সময় নষ্ট করছ। মজিদ হাসলেন এবং বললেন, সময় দিলে আর ভালোবাসা দিলে ছোট জিনিসও বড় হয়ে ওঠে। তিনি প্রতিদিন বীজটির যত্ন নিতেন। সকালবেলা পানি দিতেন, বিকেলে মাটি ঝাড়তেন, এমনকি বীজের সাথে গল্পও করতেন। কিছুদিন পর বীজটি অঙ্কুরিত হল। সময়ের সাথে সাথে সেটি একটি বিশাল গাছে পরিণত হল। গাছটি ছিল খুবই ফলবান। তার ফলগুলো এত মিষ্টি আর রসালো ছিল যে গ্রামের সবাই অবাক হয়ে গেল। গ্রামের মানুষ মজিদের কাছে এসে বলল, তোমার ধৈর্য আর পরিশ্রম আমাদের শেখাল যে কষ্ট করলে তার ফল মিষ্টি হয়। মজিদ হাসলেন এবং বললেন, জীবনে যদি ভালো ফল চাই, তবে ভালোবাসা আর পরিশ্রমের বীজ বুনতে হবে। শিক্ষা: ধৈর্য, পরিশ্রম আর ভালোবাসা জীবনের যে কোনো সমস্যার সমাধান।